এই দেখুন কত সুন্দর ওপর দিকে ভেসে উঠেছে আর কত সুন্দর ফুলে উঠেছে, ভিতরে পুরে ঠাসা। এরকম একটা দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে। দুটোই আমি ভেজে তুলে নিয়েছি আর দেখুন ফুলে কতটা মোটা হয়ে গেছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ভেজে নেওয়ার পর দেখুন এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা আর কাঁচা আলু দিয়ে চটজলদি তৈরি একটা ঝটপট জলখাবারের রেসিপি। সকাল বিকেল রুটি খেতে ভালো না লাগলে তখন কিন্তু এই ঝটপট জলখাবারের রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। খুব কম সময় লাগে, কম উপকরণ লাগে আর খেতে খুবই ভালো লাগে। তো চলুন বন্ধু, আজকে রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারে আমি জলখাবারের রেসিপিটার জন্য প্রথমেই আলুর পুরটা তৈরি করে নেব। তবে আলুর পুর তৈরি করার জন্য কিন্তু আলু সেদ্ধ করার কোনো ঝামেলা নেই। আজকে আমি কাঁচা আলু দিয়ে পুরটা তৈরি করব আর খেতে কিন্তু একদমই অন্যরকম লাগে, তার সাথে সাথে অনেকটা সময় বাঁচে। আলুর পুর তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের কাঁচা আলু নিয়ে নিয়েছি আর আলুটার খোসা ছাড়িয়ে জলে ধুয়ে রেখেছি। এবার এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব। আমি এখানে একটা ছোট গ্রেটার নিয়েছি, এটা দিয়ে করলে একদম মিহি হবে। আর যদি কোনো বড় গ্রেটার থাকে তাতেও দেখবেন ছোট বড় দুটো মিলিয়েই কিন্তু থাকে, তখন এরকম ছোটটা দিয়ে করে নেবেন, তাহলে দেখবেন এরকমই একদম সরু সরু হবে আর একটুখানি কুচি কুচি হবে, তাতেই কিন্তু ভালো হবে। আলুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর দেখুন একদম কিন্তু মিহি হয়েছে। আর এখানে যেহেতু আমি অল্প পরিমাণে বানাবো তার জন্য একটা আলু নিয়েছি। যেরকম পরিমাণে বানাবেন জলখাবার সেরকম পরিমাণে আলুটা নিয়ে নিতে হবে। আর এরকম একটা বড় জায়গাতে আমি জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। আর এইভাবে জল পাল্টে পাল্টে তিন চারবার ভালো করে ধুয়ে নিতে হবে। আলুটাকে জল থেকে তুলে নিচ্ছি আর এরকম ভাবে তিন চারবার না ধুলে কিন্তু এই কষটা যে রয়েছে আলুর সেটা বেরোবে না। তাই ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলে দেখবেন একদম পরিষ্কার হয়ে গেছে। তিন থেকে চারবার আলুটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি আর তারপরে ভালো করে জলটাকে নিংড়ে নিয়েছি। দেখুন একটু শুকনো শুকনো লাগছে দেখতে। এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণে লবণ মিশিয়ে দেব। এই লবণটা মেশালে যেমন আলুর সাথে লবণটা খুব ভালোভাবে মিশে যাবে, তেমনি বাকি যে জলটা রয়েছে সেইটাও ছাড়বে আর আলুটা খানিকটা নরম হয়ে যাবে। যেহেতু কাঁচা আলু দিয়ে পুর তৈরি করছি সেহেতু এরকম ভাবে একটু নরম না হলে কিন্তু পুরটা তৈরি করা যাবে না। তাই এরকম ভাবে একটুখানি লবণ মাখিয়ে দিলে দেখবেন খুব সুন্দর জলটা ছাড়বে আর আলুটা খানিকটা নরম হয়ে আসবে। যতক্ষণে আলুতে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছি তার মধ্যে আমি একটা ডো তৈরি করে নেব। আর আজকে এই জলখাবারটা আমি বানাবো সম্পূর্ণ আটা দিয়ে। চাইলে কিন্তু এখানে আপনারা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে সকাল কিংবা রাত্রের খাবারের জন্য আমরা বেশিরভাগই আটা ব্যবহার করে থাকি, তাই আজকে আমি আটা দিয়েই বানাবো। আজকের জলখাবারটা করার জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। আমি এখানে পুরোটাই আটা নিয়েছি, এর মধ্যে কোনো রকম ময়দা নেই, শুধুমাত্র আটা দিয়েই তৈরি করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম।
দু চামচ তেল। এবারে সবকিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তেলের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু একদম ঘরোয়াভাবে তৈরি করে দেখাচ্ছি যাতে সব সময় করে খেতে পারেন তার জন্য। আর যদি মনে একটু বেশি খাস্তা করবেন সেক্ষেত্রে কিন্তু আর একটু তেলের দরকার পড়বে। তেল, চিনি, লবণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। সাধারণত আমরা রুটি কিংবা পরোটা খাওয়ার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম ভাবে, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না, ঠিক সেরকম ভাবে। অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিয়েছি। আর দেখুন একদম নর্মালি মেখেছি, খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত না, ঠিক এরকম ভাবে মেখে নিতে হবে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, আর বাকি যে পুরটা তৈরি করা বাকি রয়েছে সেইটা করে নেব। এবারে আলুর পুরটা তৈরি করে নেব। আর আজকের আলুর পুরের জন্য আমি শুধুমাত্র কাঁচা আলুই ব্যবহার করছি, এখানে কিন্তু আপনারা নিজেদের পছন্দের মতন অন্য কোনো সবজিও দিতে পারেন। আলুতে লবণ মাখিয়ে রাখার ফলে দেখুন বেশ খানিকটা কিন্তু জল ছেড়ে দিয়েছে, আর আগের চাইতে বেশ খানিকটা নরমও হয়ে গেছে। এই জলটা আমি একটুখানি নিংড়ে নেব। আর এইভাবে নিংড়ালে দেখুন আলুটা কিন্তু একদম মুঠো হয়ে যাচ্ছে, মানে নরম হয়ে গেছে, আর তার সাথে সাথে কতটা জল বেরোচ্ছে। ভালো করে জলটা নিংড়ে নিয়েছি। এরকম ভাবে আলুটার জলটা নিংড়ে তুলে নিতে হবে। সব আলুটা থেকে খুব ভালো করে আমি জল নিংড়ে নিয়েছি। আর দেখুন আগের থেকে কিন্তু আলুটা অনেকটা কমে গেছে। একটা বড় জায়গায় আলুটা নিয়ে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো, এরকম সরু সরু করে কেটে নিয়েছি দেখুন, একদম কুচি কুচি করে। তার সাথে একটা ছোট পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতন দিয়ে দেবেন। এবার এই সব কিছুই আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো আরো খানিকটা লবণ দিয়ে দিচ্ছি, কারণ আলু থেকে যে জলটা বেরিয়েছে তার সাথে সাথেই লবণটা বেরিয়ে গেছে। এর সাথে কিছুটা মশলা মিশিয়ে দেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে এক চামচ টমেটো সস নিয়েছি। এখানে কিন্তু আপনারা আর একটু বেশি করেও দিতে পারেন, তবে যেহেতু আমি কাঁচা টমেটো দিয়েছি তার জন্য আর বেশি দিলাম না। আর চাইলে নিজেদের পছন্দের মতন মশলাও দিতে পারেন। সবকিছু খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে।
আলু সিদ্ধ করার কোনো দরকার নেই, এইরকম ভাবে কাঁচা আলুর পুর দিয়ে কিন্তু জলখাবার তৈরি করে নেওয়া যেতে পারে। আর আলাদা করে তরকারি করারও কোনো দরকার পড়বে না। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর পুরটা দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার আমি জলখাবারগুলো একে একে বানিয়ে নেব। চাকির ওপরে আটার ডোটা নিয়ে নিয়েছি। এবার আরো একবার হাতে করে ভালো করে মেখে নিতে হবে। এবারে যেরকম আমরা রুটি খাই ঠিক সেরকম ভাবে লেচিগুলো কেটে নেব। লেচিগুলোকে দেখুন ঠিক এরকম ভাবে কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। একটুখানি শুকনো আটা ছড়িয়ে দিয়ে এটাকে গোল করে বেলে নেব। রুটিটাকে বেলে নিয়েছি, তবে দেখুন একদম পুরোপুরি কিন্তু গোল না, একটু হালকা চার চৌকো শেপ করে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাই মাঝখান বরাবর দিয়ে দেবো। আর পুরটাকে একটুখানি পাতলা করে দিতে হবে, কেননা যেহেতু এখানে আমরা কাঁচা আলু ব্যবহার করেছি তাই কিন্তু এটা একটুখানি ভাজতে সময় লাগবে। একদম মাঝখান বরাবর পুরটাকে এভাবে চাড়িয়ে নেওয়ার পরে এক সাইড থেকে এভাবে উল্টে নিচ্ছি, তারপর এটাকে এইভাবে আটকে দিতে হবে। আরো একটা ভাঁজ দিয়ে দিচ্ছি এদিক থেকে, তারপরে মুখগুলো ভালো করে এভাবে আটকে দিতে হবে। একটুখানি চেপে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে আটকে যাচ্ছে। একটা জলখাবার দেখুন তৈরি করে নিয়েছি, আর কতটা কম সময়ের মধ্যে তৈরি করা হয়ে গেল। এইরকম ভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। আর দেখুন শেপটা কতটা সুন্দর এসছে। সব জলখাবারগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর যে থালায় বা যে পাত্রে রাখবেন অবশ্যই একটুখানি আটা কিংবা ময়দা এভাবে ছড়িয়ে দেবেন, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। সব জলখাবারগুলো তো তৈরি করে নিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে খানিকটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব, আর তারপরে জলখাবারগুলো ভেজে নিতে হবে। কিছুটা তেল আমি মাঝারি করে গরম করে নিয়েছি। এবারে এক এক করে ভাজার জন্য দিয়ে দেব। আর একসাথে খুব বেশি দেওয়া যাবে না। কিছুক্ষণ একটুখানি ভাজার পরে দেখবেন আস্তে আস্তে এগুলো ওপর দিকে ভেসে উঠবে। আর এরকম ভাবে হালকা হালকা তেলে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে। যদি নিচে বসে যায় সেক্ষেত্রে একটুখানি নাড়াচাড়া করে দিলে দেখবেন খুব সুন্দরভাবে ভেসে উঠবে।
এই দেখুন কত সুন্দর ওপর দিকে ভেসে উঠেছে আর কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি উল্টে দিচ্ছি এক পিঠ। এইরকম ভাবে একটুখানি লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে বেশ ভালো লাগে। এপিট ওপিট উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসছে। আর যেহেতু খুব বেশি খাস্তা করব না, তার জন্য আমি এরকম ভাবেই তুলে নিচ্ছি। যদি মনে হয় আরেকটু বেশি খাস্তা করবেন, সেক্ষেত্রে আরেকটুখানি ভেজে নিতে হবে। দুটোই আমি ভেজে তুলে নিয়েছি। আর দেখুন ফুলে কতটা মোটা হয়ে গেছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সবগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব। এই ব্যাচের গুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। একটুখানি জালটা যদি ঠিক করে রাখেন তাহলে দেখবেন একদম এরকম বলের মতন ফুলে উঠবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর একটা কালারও এসেছে। এর থেকে আর বেশি ভাজবো না আমি, তার জন্য তুলে নিচ্ছি তেল থেকে। সবগুলোকে আমি একই রকম ভাবে ভেজে নেব উল্টে পাল্টে। আর এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। আর দেখবেন অনেক সময় কি হয়, বাড়িতে রুটি পরোটা সবসময় খেতে ইচ্ছা করে না, বা রুটি পরোটা যদি খেতেও ইচ্ছা হয় তারপরেও দেখবেন তরকারি ঠিকঠাক ম্যাচ করে না, বা হাতে অনেক সময় সবকিছু উপকরণ থাকেও না, তখন কিন্তু এরকম ভাবে তৈরি করে নিতে পারেন। খুব কম উপকরণে কম সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলো গরম গরম দেখতে এতটা সুন্দর লাগছে, যখন খাবেন এরকম গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে। ভেজে নেওয়ার পর দেখুন এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটা ভেঙেও দেখাচ্ছি ভেতরের পুরটা কেমন হয়েছে। আর দেখুন একদম কিন্তু পুরো নরম, ভিতরের পুরটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম পুরো হাতে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে। আর দেখতে কতটা ভালো লাগছে দেখুন, ভিতরে পুরে ঠাসা, এরকম একটা দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে। তৈরি হয়ে গেল আমার আজকের আটা দিয়ে আর কাঁচা আলু দিয়ে তৈরি জলখাবার। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে যদি কিছু বানাতে চান তবে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে করে দেখতে পারেন। একেবারে পেট ভরা খাবার, এর জন্য আলাদা করে কোনো রকম তরকারি করারও দরকার পড়বে না, আর খেতে খুবই ভালো লাগে। চাইলে বাচ্চাদের টিফিনও বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।